হাসির গল্প মানে তার মধ্যে সেই হাস্যরস থাকবে যা আর যাই হোক তরল নয়। সে গল্পে সংলাপ হবে ক্ষুরধার, বর্ণনা হবে ব্যঞ্জনাময়। বাংলা সাহিত্যে আপাত গাম্ভীর্যের ছদ্মবেশে এই স্যাটায়ারধর্মী রচনা যিনি নিয়ে এলেন তিনি রাজশেখর বসু, যাকে আমরা চিনি তার পরশুরাম ছদ্মনামে। আজ শোনাব তাঁর লেখা সেই কাহিনী যার আখ্যান মহাভারতের পাতায় খুঁজলে পাওয়া যাবে না। আজকের গল্প Bhim Geeta, কাহিনী পরশুরাম, নাট্যরূপ Sudip Dey, অংশগ্রহণে সর্বরী দত্ত, Sudip Dey ও Arindam Datta, শব্দ সংযোজনা ও সম্পাদনা Arindam Datta.
কুরুক্ষেত্রে প্রথম দিনের যুদ্ধ শেষ হয়েছে। সন্ধেবেলায় কুরু পাণ্ডব দুপক্ষের বীর সকল নিজ নিজ শিবিরে ফিরে এসে স্নান ও জলযোগের পর বিশ্রাম করছে। শ্রীকৃষ্ণ তাঁর খাটিয়ায় শুয়ে আছেন। দুজন বামন সেবক চক্কমল্ল আর তক্কমল্ল তাঁর হাত পা টিপে দিচ্ছে। এমন সময় ভীমসেন এসে উপস্থিত। কৃষ্ণ কুন্তিপুত্রদের মামাতো ভাই, তিনি অর্জুনের প্রায় সমবয়সী, তাই যুধিষ্ঠির আর ভীমসেনকে অগ্রজ সম্মান করেন। ভীমকে দেখে বিছানায় উঠে বসলেন তিনি।
কি হে বাসুদেব, ঘুমোলে নাকি?
আস্তে আজ্ঞা হোক মধ্যম পাণ্ডব। আপনি বিশ্রাম করলেন না?
আমার বিশ্রামের দরকার হয় না। 4 ঘটি মাধ্যিক পান করেছি, তাতেই আমার ক্লান্তি দূর হয়েছে। এখনই আবার যুদ্ধে লেগে যেতে পারি। তা কৃষ্ণ, তোমার বিশ্রামে ব্যাঘাত ঘটাচ্ছি না তো?
না না, আপনি আমার এই খাটিয়াতেই বসুন। বলুন, সেবকের প্রতি কি আদেশ?
তোমার কাছে আমার কিছু জিজ্ঞাসা আছে।
চক্কমল্ল তক্কমল্ল, তোমরা এখন যেতে পারো, আর আমার সেবার প্রয়োজন নেই।
জো আজ্ঞা মহারাজ।
বলুন ভীমসেন, কি জানতে চান?
হ্যাঁ হ্যাঁ কেশব, আজ যুদ্ধের আগে অর্জুনের কি হয়েছিল? তুমি তাকে কি সব বলছিলে? আমি দূরে ছিলাম, শুনতে পাইনি। শুধু দেখেছি অর্জুন তার ধনুর্বাণ ফেলে দিয়ে কাঁদছিল, হাত জোড় করছিল, পাগলের মতো ফ্যালফ্যাল করে তোমার দিকে তাকাচ্ছিল, বারবার নমস্কার করছিল। ব্যাপার কি? যদি গোপনীয় না হয় তবে আমার কৌতূহল নিবৃত্ত করো।
বিশেষ কিছুই নয়, কুরু পাণ্ডব দুপক্ষেই গুরুজন, বয়স্ক আর স্নেহভাজন আত্মীয় স্বজন আছেন দেখে অর্জুন কৃপাবিষ্ট হয়েছিলেন। বলছিলেন যুদ্ধ করবেন না।
অর্জুনটা চিরকাল ওই রকম, মাঝে মাঝেই তার ভাব উতলে ওঠে। কৃপাবিষ্ট কৃপাবিষ্ট হবার আর সময় পেলে না। তা তুমি তাকে কি বললে?
বললাম, তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধ তোমার অবশ্য কর্তব্য, তাতে লাভও আছে।
যদি জয়ী হও তো পৃথিবীর রাজ্য ভোগ করবে, আর যদি মরো তো সোজা স্বর্গে যাবে।
এক্কেবারে খাঁটি কথা। তাতে অর্জুনের আক্কেল হয়েছিল? মনে তো হয় না।
সহজে হয়নি, তাকে অনেক রকম বুঝিয়ে বললাম, কর্মণ্যে বাধিকরস্তে মা ফলেষু কদাচন, তুমি নিষ্কাম হয়ে কর্ম করো, ফলাফল ভেবো না। তারপর তাকে কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ইত্যাদিও বোঝালাম। অর্জুনের মোহ দূর করতে আমাকে ঝাড়া 2 ঘণ্টা বকবক করতে হয়েছে।
দুর্যোধনের দল আমাদের ওপর কি রকম অত্যাচার করেছিল অর্জুন তা ভুলে গেছে নাকি? তুমি সব মনে করিয়ে দিয়েছিলে তো?
মনে করিয়ে দেওয়ার কথা তো আমার মনেই হয়নি।
বলো কি হে মধুসূদন, ছেলেবেলায় আমাকে বিষ খাইয়ে গঙ্গায় ফেলে দিয়েছিল, জতুগৃহে আমাদের পুড়িয়ে মারতে চেয়েছিল, এসব কোনো কথাই অর্জুনকে বলনি?
কই না তো,
আশ্চর্য, তোমার কি এই কাঁচা বয়সে ভীমরতি হলো নাকি? পাশা খেলায় শকুনির জুয়াচুরি, দুঃশাসনের হাতে পাঞ্চালীর নিগ্রহ, এসবও মনে করিয়ে দাওনি? উফ, দুঃশাসন নামটা মনে করলেই আমার রক্ত টকবক করে ফুটে ওঠে। আচ্ছা, আমাদের কথা না হয় ছেড়েই দিলে, তোমার নিজের হেনস্থা তাও কি ভুলে গিয়েছিলে? তুমি যখন ধর্মরাজের দূত হয়ে সন্ধির প্রস্তাব নিয়ে কৌরব সভায় গিয়েছিলে, তখন দুর্যোধন তোমাকে বন্দী করতে চেয়েছিল, মনে পড়ে? তারপরে এই সেদিন শকুনির বেটা উলুক দুর্যোধনের হয়ে তোমাকে যাচ্ছে তাই সব বাছা বাছা গালাগাল দিয়ে গেল, এও তুমি ভুলে গেছো নাকি?
কিছুই ভুলিনি, কিন্তু যুদ্ধের আগে এসব কথা অর্জুনকে বলবার প্রয়োজন মনে করিনি। ধর্মরাজ যুধিষ্ঠির যখন 5টি মাত্র গ্রাম চেয়েছিলেন, তখন তো কৌরবদের সমস্ত অপরাধ মন থেকে মুছে ফেলেছিলেন। দুর্যোধন আমার প্রস্তাবে সম্মত হননি, তাই আপনাদের মন্ত্রণা সভায় যুদ্ধ করা স্থির হয়, আর সেই কারণেই আপনারা যুদ্ধ করছেন। কৌরবদের পুরনো অপরাধ স্মরণ করা এখন নিরর্থক।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তোমার শরীরে ক্রোধ বলে কি কিছুই নেই?
আছে বই কি, মানুষ হয়ে যখন জন্মেছি তখন মানুষের সব দোষই আছে।
ক্রোধকে দোষ বলতে চাও? তুমি না এক মস্ত পণ্ডিত? আমাদের 6টি রিপু আছে জানো, তাতে আমাদের কত উপকার হয় কখনো ভেবে দেখেছ?
রিপু তো দমন করাই উচিত।
দমনের মানে কি লোপ? রিপুর লোপ হলে মানুষ পাথর হয়ে যায়, যেমন আমাদের ব্যাসদেবের পুত্র শুকদেব হয়েছেন। মেয়েরা তাকে গ্রাহ্য করে না, সামনেই স্নান করে, কাপড় ছাড়ে।
প্রথম 3 রিপুর দমন আর শেষ 3 রিপুর লোপ করতে পারলেই মঙ্গল হয়।
পথে এসো বাসুদেব। মদ, মোহ, মাৎসর্য এই তিনটে প্রবল হলে মানুষের বুদ্ধিনাশ হয়। একেবারে লোপ পেলেও বোধহয় বিশেষ কোনো ক্ষতি হয় না, কিন্তু প্রথম তিনটি না থাকলে বংশরক্ষা হয় না, আত্মরক্ষা হয় না, ধনাগম হয় না।
সাধু সাধু।
ভীমসেন, আপনি অনেক চিন্তা করেন দেখছি।
ওহে জনার্দন, তুমি হয়তো মনে করো এই মধ্যম পাণ্ডব শুধুই একজন গোয়ার গোবিন্দ মহাপরাক্রমশালী বীর, যুদ্ধ আর ভোজন ছাড়া কিছুই জানে না। তা নয়, আমি দর্শন শাস্ত্রেরও একটু আধটু চর্চা করেছি। যদি চাও কিঞ্চিত তত্ত্ব কথা শোনাতে পারি।
অবশ্যই শুনব, আপনি অনুগ্রহ করে বলুন।
ছয় রিপুর মধ্যে প্রথম তিনটি অতি আবশ্যক, আবার সেই তিনটির মধ্যে প্রথম দুটি কাম আর ক্রোধ না হলেই নয়। কামতত্ত্ব তোমাকে বোঝানো বাহুল্য মাত্র। লোকে বলে তোমার নাকি 16,000 কারাসব আছেন।
<laughs> লোকে বলে আপনি রোজ 16,000 লাড্ডু ভোজন করেন। উড়ো কথায় কান দেবেন না, কামতত্ত্ব থাক, আপনি ক্রোধ তত্ত্ব ব্যাখ্যা করুন।
কোনো বিষয়ে বাড়াবাড়ি ভালো না। বেশি খেলে মেদবৃদ্ধি হয়, উদর স্ফীত হয়, যুদ্ধের শক্তি কমে যায়। আবার উপযুক্ত আহার না পেলে জীবন রক্ষাও হয় না। তেমনই অত্যধিক ক্রোধ ভালো নয়, তাতে হাত পা কাঁপে, লক্ষ্যভ্রংশ হয়, যুদ্ধে নিপুণতার হানি হয়। কিন্তু ক্রোধ লোপ পেলে আত্মরক্ষা ও স্বজন রক্ষা অসম্ভব হয়ে পড়ে।
ক্রোধ ত্যাগ করেও তো আত্মরক্ষার জন্য যুদ্ধ করা যায়।
এবার বলো, কাম ত্যাগ করেও বংশ রক্ষা করা যায়? কৃষ্ণ, বাজে কথা বলো না।
অনেক যোগী তপস্বী আছেন যাদের ক্রোধ মোটেও নেই।
তাদের কথা ছেড়ে দাও, তাদের স্বজন নেই, আত্মরক্ষারও দরকার হয় না। সবাই জানে তারা কুপিত হলে সাপ দিয়ে ভস্ম করে ফেলতে পারেন, তাই কেউ তাদের জীবনে ঘটায় না। তারাও নির্বিবাদে অক্রোধী অহিংস সেজে থাকতে পারেন। কিন্তু আমরা তপস্বী নই, তাই দুর্যোধন শত্রুতা করতে সাহস করে। অন্যায়ের প্রতিকার আর দুষ্টের দমনের জন্যই বিধাতা ক্রোধ সৃষ্টি করেছেন। একাদশ রুদ্র আমাদের দেহে অধিষ্ঠিত আছেন। দেহীর অপমান হলে তারা রন্ধ্রে রৌদ্ররস সঞ্চার করেন, তার ফলে মানুষ উত্তেজিত হয়ে শত্রুকে আক্রমণ করে। তখন উচ্চ নিচ লঘু গুরু কোনো রকম বাজবিচারের দরকার হয় না। বুঝতে পারলে?
আগে হ্যাঁ,
যদি তখনই অপমানের শাস্তি প্রদান কোনো কারণে বিলম্বিত হয়, তবে ক্রোধ মন্দীভূত হয়, প্রতিহিংসার প্রবৃত্তি ক্ষীণ হয়ে আসে। এই কারণেই বীর যুদ্ধের আগে নিজের বিক্রম ঘোষণা করে, শত্রুকে কটুবাক্য বলে ক্রোধ ঝালিয়ে নেয়। শত্রুও পাল্টা অশ্রাব্য গালিগালাজ করে, তা শুনে রৌদ্ররসের পুনঃসঞ্চার হয়, উত্তেজনা আসে, প্রহার শক্তি বৃদ্ধি পায়।
কিন্তু ভীমসেন, জ্ঞানীদের উপদেশ অক্রোধ দ্বারা ক্রোধকে জয় করবে।
হাসালে গোবিন্দ, নিতান্তই হাসালে। কংসকে মেরেছিলে কেন? জরাসন্ধকে মারবার জন্য আমাকে আর অর্জুনকে নিয়ে গিয়েছিলে কেন? রাজসূয় যজ্ঞের সবাই শিশুপালের মুন্ডু কেটে নিয়েছিলে কেন? তখন কোথায় ছিল তোমার অক্রোধ? আজ যুদ্ধক্ষেত্রে অর্জুনের অক্রোধ দেখেও তাকে যুদ্ধে উৎসাহ দিলে কেন? কৃষ্ণ, তুমি নিজেই নিজের মতিগতি বোঝো না, তাই পাত্রাপাত্রের ভেদ জ্ঞানও জানো না।
আমি বুঝিয়ে দিচ্ছি, মন দিয়ে শোনো। বিপক্ষ যদি সজ্জন হয় আর তার শত্রুতা যদি ভ্রান্ত ধারণার জন্য হয়, তবেই অক্রোধ আর অহিংসা চলতে পারে। ভদ্র বিপক্ষ যখন দেখে যে অপরপক্ষ প্রতিহিংসার চেষ্টা করছে না, শুধু ধীরভাবে প্রতিবাদ করছে, তবে তার ক্রোধ শান্ত হয়ে আসে। সে তখন নিজের কাজের জন্য অনুতপ্ত হয়। হয়তো সে মার্জনা চাইতে লজ্জাবোধ করে, তবে অপরপক্ষ যদি উদারতা দেখায় তবে সহজেই শত্রুতার অবসান ঘটে। এই যেমন বিরাট রাজা, আহারে, বেচারা দুই ছেলেই আজ মারা গেল। সেই বিরাট রাজা কঙ্কবেশী যুধিষ্ঠিরকে পাশা ছুঁড়ে মেরেছিলেন, রক্তপাত করেছিলেন, কিন্তু যুধিষ্ঠির রাগ দেখাননি। বিরাট রাজা ভদ্রলোক, সেই জন্য যুধিষ্ঠিরের ভদ্রতায় ফল হলো, ব্যাপারটা সহজেই মিটে গেল। আর দুর্যোধনকে দেখো, তার সহস্র অপরাধ আমাদের ধর্মরাজ ক্ষমা করেছেন, দুরাত্মাকে সুযোধন বলে আদর করেছেন, কিন্তু তার ফল তো কিছুই হয়নি। কারণ দুর্যোধন ভদ্র নয়, সে দুর্বৃত্ত। তার ভাইরা শকুনি মামা আর ওই উচ্ছিষ্টভোজী কর্ণ সমান নরাধম। ধর্মরাজের সহিষ্ণুতার ফলে ওদের আস্পর্ধা বেড়ে গেছে। এসব দেখেও তুমি বলবে অক্রোধ দ্বারা ক্রোধকে জয় করতে হবে?
ভীমসেন, আপনার যুক্তি যথার্থ। অক্রোধ দ্বারা সজ্জনকেই জয় করা যায়, কিন্তু দুর্জনকে জয় করার জন্য ধর্মযুদ্ধ আবশ্যক। আপনারা সেই ধর্মযুদ্ধে প্রবৃত্ত হয়েছেন। ধর্মযুদ্ধে ক্রোধ আর প্রতিশোধের প্রবৃত্তি বর্জনীয়। যদি যুদ্ধই কর্তব্য হয় তবে রাগ দ্বেষ ত্যাগ করতে হবে। এই কারণেই দুর্যোধনের অপরাধের কথা অর্জুনকে মনে করিয়ে দেওয়া আবশ্যক মনে করিনি।
বেজায় ভুল করেছ, সোজা উপায় ছেড়ে দিয়ে বাঁকা পথে চলেছ, ধান ভানতে শিবের গীত গেয়েছ, পাক্কা 2টি ঘণ্টা ধরে তত্ত্বকথা শুনিয়ে তবে অর্জুনকে যুদ্ধে নামাতে পেরেছ। যদি তাকে রাগিয়ে দিতে তবে তখনই কাজ হতো। তোমার ওই কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, আরও কি কি যোগ কিচ্ছু করতে হতো না। এই আমাকে দেখো, বিধাতা শাস্ত্রজ্ঞান বেশি দেননি, কিন্তু আমার জঠরে যেমন অগ্নিদেব আছেন, তেমনি গ্রন্থিতে গ্রন্থিতে রুদ্রগণ নিরন্তর বিরাজ করছেন। কেউ যদি আমাকে বা আমার নিকটজনকে অপমান করে, তবে একাদশ রুদ্র ক্ষিপ্ত হয়ে ওঠেন, আমার দেহে শতহস্তির বল আসে, বাহু লৌহময় হয়ে ওঠে, গদা তৎক্ষণাৎ শত্রুর দিকে ধাবিত হয়। তত্ত্বকথা শোনাবার দরকারই পড়ে না।
আপনার কথা সত্য, কিন্তু সকল মানুষের প্রকৃতি তো সমান নয় ভীমসেন। আপনারা পাঁচ ভ্রাতা সকলেই সমান ক্রোধপ্রবণ নন। আপনাকে যুদ্ধে উৎসাহ দেওয়া অনাবশ্যক, কিন্তু ধর্মরাজ আর অর্জুনের ওপর রুদ্রের প্রভাব অল্প, সেজন্য মাঝে মাঝে তাদের তত্ত্বকথা শোনাতে হয়।
আরেকটি কথা আপনাকে নিবেদন করি, ক্রোধে লিপ্ত হওয়া কি ভালো? পরিণাম না ভেবে প্রবল শত্রুকে আক্রমণ করলে অনেক সময় নিজেরও আত্মীয়বর্গের সর্বনাশ হয়।
জোনা কয়েকের সর্বনাশ হলই বা। সাপের মাথায় পা দিলে সাপ অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই ছোবল হানে, তারপরে হয়তো লাঠির ঘায়ে মরে, কিন্তু তার জাতির খ্যাতি বেড়ে যায়। লোকে বলে সর্পজাতি অতি ভয়ানক, সাবধান, ঘাঁটিও না। বাঘ যখন বাছুরকে ধরে, গরু তখন নিজের প্রাণের মায়া করে না, ক্রোধের বশে শত্রুকে শিং দিয়ে গুঁতোয়। এই জন্য শৃঙ্গীকে সকলে সম্মান করে। যে লোক পরিণাম বিবেচনা না করে শত্রুকে আঘাত করে, সেই হটকারিতার ফলে সে নিজে মরতে পারে, তার নিকটাত্মীয় মরতে পারে, কিন্তু তার স্বজাতির খ্যাতি ও প্রতাপ বেড়ে যায়। ঋষিকেশ, ক্রোধ বিধি দত্ত মনোবৃত্তি, নামে রিপু হলেও সে মিত্র, তার নিন্দা করো না। ক্রোধের প্রভাবে আমি কি কি নিদারুণ কর্ম করব তুমি তা দেখতেই পাবে। ধৃতরাষ্ট্রকে নির্বংশ করব, দুঃশাসনের রক্তপান করব, দুর্যোধনের উরু চূর্ণ করব। আমার তাতে কীর্তি হবে না অকীর্তি হবে জানি না, জানতেও চাই না, আমি তা গ্রাহ্য করি না। কিন্তু লোকে আবহমান কাল ধরে বলবে, ভীম একটা পুরুষ ছিল বটে, অত্যাচার অপমান সইত না, দুরাত্মাকে উচিত শাস্তি দিতে জানত।
বৃকোদর, আপনার মনস্কামনা পূর্ণ হবে। আপনি যা বললেন তাও তত্ত্বকথা, কিন্তু কোনো বিধানই সর্বত্র খাটে না। অত্যাচারিত হলে যে রাগ করে না, প্রতিকারও করে না, সে অক্রোধী কিন্তু কাপুরুষ, অমানুষ, জীবন ধারণের অযোগ্য। আবার যে ক্রোধে জ্ঞানশূন্য হয়ে পাপ করে ফেলে, তার পুরুষত্ব প্রশ্নাতীত হলেও সে হঠকারী দুষ্কর্মা। যে ক্রোধের বশবর্তী হয়েও ধর্মাধর্মের জ্ঞান হারায় না এবং অন্যায়ের যথাযথ প্রতিকার করে, সেই শ্রেষ্ঠ পুরুষ।
যদুনন্দন, আমি কাপুরুষ অমানুষ নই, ধর্মভীরু পুরুষশ্রেষ্ঠ নই, আমি মধ্যম পাণ্ডব, তাই সকল বিষয়েই মধ্যম। অনেক তত্ত্ব আলোচনা হলো, তুমি বিশ্রাম করো, আমি আজ আসি।
ভীমসেন, আপনি বীরাগ্রগণ্য পুরুষার্দুল, আমার প্রণাম গ্রহণ করুন। আপনার জয় হোক।